হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আলোচনা করব, দেখতেই পেয়েছো থাম্বনেল দেখে, Jharkhand BEO রিক্রুটমেন্ট। হ্যাঁ, স্কুলের রিক্রুটমেন্ট, ঝাড়খণ্ডে বিইও রিক্রুটমেন্ট হচ্ছে। তোমার কাছে কি বিএড আছে? যদি তোমার কাছে বিএড থাকে তাহলে তুমি কিন্তু অ্যাপ্লাই করে দিও। একদমই তাই, তুমি যদি বিএড করা থাকে না, তুমি অ্যাপ্লাই করে দিও। স্যার ওটা তো ঝাড়খণ্ড, আমাদেরকে এখান থেকে অ্যাপ্লাই হবে? হ্যাঁ, আরামসে হবে, আরামসে হবে। সবার প্রথম আমি একটা শব্দের সঙ্গে তোমাদের পরিচয় করাই, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ বিইও। এই বিইও অ্যাকচুয়ালি কি? এই বিইও নিয়ে তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন জেগেছে, অনেক কিছু জেগেছে। তোমরা আমাদেরকে বারবার মেসেজ করছিলে যে স্যার বিইও নিয়ে একটা কমপ্লিট একটা ভিডিও দিন না, বিইও সংক্রান্ত আমরা তথ্য জানতে চাই। তো অনেক রিসার্চ করার পর আমরা বেশ কিছু তথ্য আমি তোমাদের এই সেশনে দেব এবং এটা কমপ্লিট তথ্য দেব। এই ভিডিওটা দেখার পর আর কিন্তু কোনো ভিডিও তোমার দেখার দরকার পড়বে না। খালি আমি একটাই কথা বলবো, তুমি বিএড করা আছে তো, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবার দেখো, যদি আমরা বোঝাই বিইও শব্দ মানে এই শব্দটার সঙ্গে, তাহলে এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম সবার আগে block education officer. Block education officer. Sir এইটা আবার কি? যেমন ধরো এই বিইও এই পোস্টটা আজকে ঝাড়খণ্ড সরকার বের করেছে, এরপর মধ্যপ্রদেশে বের হবে, তারপরে বিহারে আসবে, তারপর উত্তরপ্রদেশে আসবে, ঠিক আছে? বিইও শব্দটার সঙ্গে একদম তোমরা কিন্তু নতুন, একদমই তোমরা নতুন দেখতে পাচ্ছি। দেখো, যাকে আমরা বিইও বলছি, আমাদের পশ্চিমবঙ্গে বিইও আছে, কিন্তু বিইও নেই, অন্য নামে আছে। স্কুল এসআই নাম শুনেছো? স্কুল এসআই, স্কুল এসআই আমাদের এখানে স্কুল এসআই নামে আছে, কিন্তু স্কুল এসআই থেকেও একটু বাড়তি কাজ করতে হবে বিইও অফিসারদের, একদম বাড়তি কাজ করতে হবে বিইও অফিসারদের। তাহলে এই ভিডিওটা তোমরা দেখো এবং সম্পূর্ণ দেখো, দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ Born Study তোমাদের সামনে যখন নতুন নতুন তথ্য পাই তোমাদের আগে কিন্তু আমরা সবার আগে দেখিয়ে দিই, ঠিক আছে? এই বিইও প্রথমত কাজ কি? বিইওর কাজ হচ্ছে কোনো একটা ব্লক আছে, সে ব্লকের আন্ডারে বেশ কিছু স্কুল আছে, ক্লিয়ার? ব্লকের আন্ডারে বেশ কিছু স্কুল আছে, সেই স্কুলগুলো পরিচালনা কাজই হচ্ছে বিইওর কাজ।
বিইওর কাজ স্কুলগুলো পরিচালনা। আর এই বিইও পরীক্ষা যেটা আমরা দেখছি হবে, এটা নেবে কে? এটা নেবে Jharkhand Staff Selection Commission, Jharkhand Staff Selection Commission. আর এই বিইও নিয়ে প্রথম ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেটা ছিল তিরিশ এগারো দু হাজার তেইশে প্রথম বিজ্ঞপ্তি আসে এদের, তিরিশ এগারো দু হাজার তেইশে প্রথম বিইও নিয়ে ঝাড়খণ্ড সরকার কিন্তু প্রকাশ করেছিল। এরপর বিইও আসছে, বিহারে আসছে, উত্তরপ্রদেশে আসছে, মহারাষ্ট্রে আসছে, বিভিন্ন জায়গায় কিন্তু বিইও আছে। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হবে, স্যার আমরা তো পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী, তাহলে আমরা কি এটা অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কারণ যখন বিইও নিয়ে ঝাড়খণ্ড সরকার প্রথম গ্যাজেট প্রকাশ করেছিল, সেখানে একটা কথা উল্লেখ করে দিয়েছিল। কি কথা উল্লেখ করেছিল? কথাটা ছিল এইটাই যে বিইও অ্যাপ্লাই করতে গেলে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, মানে ভারতীয় নাগরিক হতে হবে। তাহলে এই বিষয়টা থেকে সম্পূর্ণ ক্লিয়ার, এই বিষয়টা থেকে সম্পূর্ণ ক্লিয়ার যে ভারতীয় হলেই আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবার তোমাদের মাথার মধ্যে আরো একটা প্রশ্ন আসবে, যেহেতু একটা প্রশ্ন সমাধান করে দিলাম, আরো একটা প্রশ্ন আসবে, স্যার আমরা কি এসটি এসসি ওবিসি কোটায় অ্যাপ্লাই করতে পারবো? না, এইটা কিন্তু পারবে না। কেন পারবো না? কারণটা হচ্ছে ওটা ঝাড়খণ্ড সরকারের পরীক্ষা, ওটা এসটি এসসি কোটা অ্যাপ্লাই করা যাবে শুধুমাত্র ঝাড়খণ্ডে যারা বাসিন্দা তাদের জন্য, যারা রেসিডেন্সিয়াল বাসিন্দা তারা অ্যাপ্লাই করতে পারে, ডোমিসিয়ালদের জন্য না। তাহলে আমাদের এখানে সবাই যারা অ্যাপ্লাই করবে তারা জেনারেল ক্যাটাগরিতে ইউআরএ কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ইউআরএ কিন্তু অ্যাপ্লাই করতে কিন্তু তোমরা পারবে। তাহলে এই বিষয়টা সম্পূর্ণভাবে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে বিইও বিইও কাজ কি, এইটা আমি একটু তোমাদের বলে দিই। বিইও অফিসার যারা হবেন তাদের কাজ কি? প্রথমত কাজ হচ্ছে স্কুলকে পরিচালনা করা, যে কোনো ধরনের প্রবলেম সলভ করা হচ্ছে বিইও অফিসারদের কাজ। ক্লিয়ার? এক নম্বর গেল। তাহলে স্কুল পরিচালনা করা, স্কুল পরিচালনা করা আমরা দেখতে পাচ্ছি, স্কুল পরিচালনা করা, চালনা করা, তাহলে এইটা এক নম্বর গেল বিইও অফিসারদের কাজ। স্কুলে যে মিড ডে মিল থাকে, মিড ডে মিল, ঠিক আছে, সেটা ঠিকঠাক মতো করে চলছে কিনা সেটা কিন্তু বিইও অফিসারদের কাজ। ক্লিয়ার? অপর দিক থেকে তিন নম্বরে দেখি পড়াশোনা, স্কুলে পড়াশোনা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, পড়াশোনা ঠিকঠাক মতো করে চলছে কিনা সেটাও কিন্তু দেখা কাজ হচ্ছে এই বিইও অফিসারদের। অনেকগুলো কাজ আছে, ঠিক আছে। টিচাররা ঠিকঠাক মতো পড়াচ্ছে কিনা, টিচার টিচাররা ঠিকঠাক মতো পড়াচ্ছে কিনা সেটাও কিন্তু বিইও অফিসারদের কাজ। স্কুল অ্যাডমিনিস্ট্রেটিভ ঠিকঠাক রাখা, স্কুল অ্যাডমিনিস্ট্রেটিভ ঠিক আছে ঠিকঠাক রাখা, এটা কাজ কার? এটাও কিন্তু বিইও অফিসারদের কাজ। টিচাররা একে অপরের সাথে কোঅর্ডিনেট করছে কিনা, ঠিক আছে, টিচার কোঅর্ডিনেট করছে কিনা একে অপরের সাথে, সেটাও কিন্তু দেখা কাজ হচ্ছে বিইও অফিসারদের, ঠিক আছে। টিচারদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, টিচার প্রবলেম টিচার প্রবলেম টিচারদের কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটাও কিন্তু প্রবলেম সলভ করা কাজ হচ্ছে বিইও অফিসারদের। স্কুলে কোনো প্রবলেম হচ্ছে কিনা, ঠিক আছে, স্কুল স্কুল প্রবলেম হচ্ছে কিনা সেটাও কিন্তু ঠিকঠাক মতো করে মেনটেন করা কাজ হচ্ছে বিইও অফিসারদের। এইগুলো সম্পূর্ণ কাজ হচ্ছে স্কুল পরিচালনা করা, ঠিক আছে। সমস্ত কাজকর্ম কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিইও অফিসারদের কাজ। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার এর স্যালারি কত হতে পারে? হ্যাঁ, এর স্যালারি নিয়ে যদি প্রশ্ন করি তাহলে দেখি আমরা এর স্যালারি, যেহেতু যে গ্যাজেটটা ঝাড়খণ্ড সরকার প্রথমবার প্রকাশ করেছিল সেখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছিল যে ন হাজার তিনশো থেকে, ঠিক আছে, ন হাজার তিনশো থেকে চৌত্রিশ হাজার চারশো পর্যন্ত কিন্তু স্যালারি হতে পারে। আবার আমি বলতে পারি গ্রেড পে মিলিয়ে এটা আরো বাড়বে, প্রায় সত্তর আশি হাজার টাকা হয়ে যেতে পারে গ্রেড পে মিলে, ঠিক আছে। স্যার এই বিইও অফিসারের জন্য আমাদের কোয়ালিফিকেশন কি লাগবে? কোয়ালিফিকেশন বা এজ কত? এজটা আমি আগে বলে দিই। এজ হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, এজ হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, তাহলে তুমি কিন্তু আরামসে অ্যাপ্লাই করতে পারবে বিইও। স্যার কোয়ালিফিকেশন কি লাগবে? কোয়ালিফিকেশন এক নম্বর কোয়ালিফিকেশন লাগবে তোমাকে ইন্ডিয়ান হতে হবে, তোমাকে ইন্ডিয়ান হতে হবে, ঠিক আছে। ব্যাচেলার ডিগ্রি মাথায় রাখার চেষ্টা করো, ব্যাচেলার ডিগ্রি, ডিগ্রি কোর্সে তোমাকে ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে, ব্যাচেলার ডিগ্রিতে তোমার ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে, ঠিক আছে। স্যার আমি বিটেক করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ অ্যাপ্লাই করতে পারবে। স্যার আমি এলএলবি করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ অ্যাপ্লাই করতে পারবে। স্যার আমি বিবিএ করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? অ্যাপ্লাই করতে পারবে। স্যার আমি বিসিএ করেছি, এমসিএ করেছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু মাথায় রাখার চেষ্টা করো বিএড হচ্ছে, ঠিক আছে, বিএড হচ্ছে মাস্ট, বিএড কিন্তু মাস্ট, এটা কথা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবে, বিএড কিন্তু লাগবেই লাগবে। সে পরীক্ষার পদ্ধতিটা আমরা কিভাবে আমরা দেখবো এখানে দেখো, পরীক্ষার পদ্ধতি এটা কিন্তু সিবিটি টেস্ট হবে না, কম্পিউটার বেস টেস্ট হবে না, এটা হবে ওএমআর সেট বেস, ক্লিয়ার? এবং এমসিকিউ কোশ্চেন, ঠিক আছে? ওএমআর সিট বেস হবে, কিন্তু এটা হবে সম্পূর্ণ এমসিকিউ আকারে। সে পরীক্ষার ভাষা, কোশ্চেনের ভাষা কি হবে? যেহেতু ঝাড়খণ্ডে পরীক্ষা, ভাষা তো অবশ্যই হিন্দি প্লাস ইংলিশ হবে, ভাষা অবশ্যই হিন্দি প্লাস ইংলিশ কিন্তু থাকবে। এইটুকু জায়গা ক্লিয়ার? সে কটা পেপারে পরীক্ষা হবে? পেপার আমি বলে দিচ্ছি তোমাকে এখনই, তিনটে পেপারে পরীক্ষা হবে। একটা হবে ল্যাঙ্গুয়েজ পেপার, একটা হবে সম্পূর্ণ ল্যাঙ্গুয়েজ পেপার, একটা হবে জিএস এবং কম্পিউটার থাকবে, আর একটা হবে থিওরি অফ এডুকেশন। এই যে ল্যাঙ্গুয়েজ পেপারটা রিজনাল ল্যাঙ্গুয়েজেই হবে, ঠিক আছে? এই পেপারটা থাকবে শুধু কোয়ালিফাইং মার্কস, জাস্ট পাস করতে হবে, এর উপর ভিত্তি করে কিন্তু সিলেকশন হবে না। সিলেকশন হবে জিএস এবং কম্পিউটারের সাথে থিওরি অফ এডুকেশন নিয়ে কিন্তু জিএস পেপারটা হবে। ল্যাঙ্গুয়েজ পেপারে থাকবে একশোটা কোশ্চেন, এটা হবে ফার্স্ট শিফটে পরীক্ষা, হ্যাঁ তিনটে শিফটে কিন্তু পরীক্ষা হবে, first shift, second shift, third shift. তো ল্যাঙ্গুয়েজ পেপারটা জাস্ট কোয়ালিফাইং মার্কস, ঠিক আছে? এটাতে বেশি নাম্বার দরকার নেই, নাম্বার তোমাকে তুলতে হবে, মেরিট লিস্ট হবে এই দুটো পেপারের উপর ভিত্তি করে। তো জিএস পেপার মধ্যে দেখো হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন, ঠিক আছে, ইকোনমিক্স যা আছে, সায়েন্স, ঠিক আছে, একশোটা কোশ্চেন থাকবে সেকেন্ড শিফটে, আর থার্ড শিফটে থিওরি অফ এডুকেশনের উপর থাকবে একশোটা কোশ্চেন থার্ড শিফটে। ক্লিয়ার? এরপর স্যার তাহলে নিশ্চয়ই ইন্টারভিউ আছে না? এরপর ইন্টারভিউ নেই, মেরিট লিস্ট তৈরি হবে এই দুটো পেপারকে নিয়ে। ক্লিয়ার? এবার প্রশ্ন হতে পারে স্যার এটা নোটিফিকেশন কবে আসবে? দেখো নোটিফিকেশন কবে আসবে, আগে এই যে আমি ডেটটা দেখি, এই যে ডেটটা তেইশ এগারো দু হাজার তেইশে কিন্তু নোটিফিকেশন এসেছিল, বিজ্ঞপ্তি এসেছিল। এবং এর পুরো বিজ্ঞপ্তি কবে আসছে স্যার? এর পুরো বিজ্ঞপ্তি শোনা যাচ্ছে যে এই মাসের শেষের দিকে কিংবা সামনের মাসের দিকে আসবে, কিংবা দ্রুত আসছে, কারণ এই নিয়ে কোনো তথ্য প্রমাণ নেই, কিন্তু এইটা শোনা যাচ্ছে যে দ্রুত আসছে, দ্রুত আসছে। অতএব দ্রুত যখন আসছে, হয়তো এই কথাটা শুনে আমাকে অনেকে খারাপ ভাববে, নেগেটিভ কমেন্ট করবে, তাহলে স্যার এতক্ষণ ধরে কেন বকলেন? কারণ আমি একটা কথা বলে দিই তোমাদের, কেন বকলাম তার উত্তরটা আমি এখানে দিয়ে দিই তাদের জন্য যারা নেগেটিভ কমেন্ট করবে, যে ভাই আজকে বিজ্ঞপ্তি এলে দু মাস তিন মাস হাতে সময় থাকবে পরীক্ষা, প্রিপারেশন নিতে পারবে না। যখন শোনা যাচ্ছে আসছে, অতএব আমি অ্যাডভান্স ভিডিওটা করে পুরো বিষয়টা আমি বুঝিয়ে দিলাম, তোমরা নিজেরা রেডি হয়ে নাও।
কেউ যদি ভেবে থাকে যে রাতারাতি পরীক্ষা পাশ করে যাব আমি, তাহলে কিন্তু সে ভুল ভাবছে, তাহলে সে ভুল ভাবছে যে রাতারাতি আমি পরীক্ষায় পাশ করে যাব। পাশ করতেও গেলেও একটা যথেষ্ট সময় নিয়ে প্রিপারেশনটা দরকার, যথেষ্ট সময় নিয়ে প্রিপারেশনটা দরকার। অতএব যখন আসছে, শোনা যাচ্ছে, ঠিক আছে, তো যখনই আসবে তখনই কিন্তু আমরা তোমাদের সামনে মানে প্রপার ভিডিও করে আমরা কিন্তু তোমাদেরকে প্রেজেন্ট করে দেবো, ঠিক আছে? এইটুকুই ছিল। আর বিইও আমরা কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি, কারণ বিইও অ্যাপ্লাই করার জন্য প্রচুর স্টুডেন্ট রেডি হয়ে আছে, ঠিক আছে, প্রচুর স্টুডেন্ট রেডি হয়ে আছে। কারণ আমাদের কাছে অজস্র অজস্র ফোন আসছে, অজস্র মেসেজ আসছে, বিভিন্ন ভিডিওতে আমাদের কমেন্ট করা হচ্ছে স্যার বিইও সংক্রান্ত বলুন, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তো একটা কথা বলি, বিইও ফ্রি ক্লাস যদি তোমরা চাও এই দুটো পেপারে আমরা দেবো, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ পেপারে দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, ঠিক আছে, কিন্তু কম্পিউটার এবং জিএস পেপার আর থিওরি অফ এডুকেশনের ওপর ফ্রি কোচিং দেবো, ঠিক আছে। যদি তোমরা ফ্রি ক্লাস পেতে চাও বিইওর ওপরে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানিও, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কারণটা কি? কারণ বিইও যদি বেশি কমেন্ট আসে, আমরা কথা দিচ্ছি বিইও নিয়ে আমরা সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমাদের জন্য প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তোমরা যারা বিইও অফিসার হওয়ার স্বপ্ন দেখছো, আর্থিকভাবে পিছিয়ে, কোচিং নেওয়ার ক্ষমতা নেই, কোচিং নেওয়ার ক্ষমতা নেই, তাদের জন্য Born Study এই ইউটিউব চ্যানেলটা তোমাদের জন্য আছে, ঠিক আছে। এটুকুই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার ক্লাসে।